নমস্কার, আমি অপু, Apur Sansar এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে বানাবো jali paratha। এটা দেখতে অনেকটা জালের মতো, তাই jali paratha নাম হলেও মাত্র এক মিনিটেই পরোটাটা তৈরি করে ফেলা যায়। আর তার থেকেও বড় কথা হলো, এই পরোটাগুলো বানাতে তেল লাগে না বললেই চলে। ছোট চামচে এক চামচ তেল হলেই দশখানা পরোটা তৈরি করে নেওয়া যাবে। খেতেও দারুণ সুস্বাদু। এটা শুধু চায়ের সাথেও খেয়ে নিতে পারেন, আবার একটু ঝাল ঝাল আলুর দম বা কষা মাংসের সাথে তো দারুণ জমে। ভীষণই নরম তুলতুলে, বানানোর চব্বিশ ঘন্টা পরে খেলেও একই রকমেরই নরম থাকে। তো চলুন একবার রেসিপিটা দেখে নিই। একটা পাত্রে প্রথমে এক বাটি ময়দা নিয়ে নিলাম। যে বাটিতে মেপে ময়দা নিলাম ওই বাটিতেই দেড় বাটি জল নেব। জলটা উষ্ণ গরম করা আছে। উষ্ণ গরম জলটা আমি দেড় বাটি মেপে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দশ টাকার একটা গুঁড়ো দুধের পাউচ দিলাম। গুঁড়ো দুধটা ভালো করে জলের সাথে মাখিয়ে নেব। আমি এখানে একটা পাউচ দিয়েছি, চাইলে এখানে দুটো পাউচও দিতে পারেন, তাতে খেতে আরও বেশি সুস্বাদু হবে। গুঁড়ো দুধটা ভালো করে উষ্ণ গরম জলের সাথে মাখিয়ে নিলাম। এবার এই জলটা অল্প অল্প করে ময়দার মধ্যে দিয়ে ময়দাটা মেখে নেব। এক বাটি ময়দার জন্যে দেড় বাটি জল লাগবে। জলটা একসাথে দিলাম না, অল্প অল্প করে দিয়ে ময়দাটা মাখবো। একসাথে জলটা দিলে মোটা বা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অল্প অল্প করে দিয়ে পরিমাণ মতো জল দেবেন। তবে দেড় বাটি জল এক বাটি ময়দার জন্যে হলে ঠিকঠাক থাকবে। ময়দাটা মাখা হয়ে গেছে। ঘনত্বটা কিন্তু একটু মোটা ধরনের হবে, একদম পাতলা করলে কিন্তু jali paratha হবে না। তাই যদি পরিমাণে একটু পাতলা হয়ে যায় সেক্ষেত্রে একটু ময়দা মাখিয়ে নেবেন, বা যদি বেশি ঘন হয়ে যায় তাহলে একটু জল অ্যাড করবেন। একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু এই মেজারমেন্টটা রাখলে মোটামুটি ঠিকঠাক থাকে। এখন এর মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দিলাম, অল্প পরিমাণে নুন দিলাম। আমি এই চিনি আর অ্যাড করলাম না, চাইলে একটু চিনি আপনারা অ্যাড করতে পারেন যদি চান। যেহেতু গুঁড়ো দুধের মধ্যে একটা মিষ্টি ভাব থাকে, তাই আলাদা করে আর চিনি দিলাম না। এগুলো একসাথে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি এই ব্যাটারটা মিক্সিতে একটু ঘুরিয়ে নেব, যেন কোনো লাম্পস না থাকে, সেই কারণে মিক্সিতে একটু ভালো করে ফেটিয়ে আনছি। এই যে দেখুন, মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়ে এসেছি। এখন এটা একটা ছাঁকনিতে ছেঁকে নিলাম। খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার রেডি হয়ে গেছে। কিন্তু এই ব্যাটারের ঘনত্বটা যেন ঠিকঠাক থাকে, এইটা একটু মাথায় রাখবেন। মানে খুব বেশি পাতলাও হবে না, আবার একদম মোটাও হবে না। ব্যাটারটা রেডি করে নিয়েছি। আর এদিকে একটা প্লাস্টিকের কৌটোতে আমি কয়েকটা ফুটো করে নিয়েছি। বাড়িতে থাকা যে কোনো প্লাস্টিকের কৌটোতে এইরকম কয়েকটা ছিদ্র করে নেবেন। এটা করাও কোনো অসুবিধে নয়। কোনো লোহার পেরেক জাতীয় কিছু থাকলে একটু গরম করে নিয়ে প্লাস্টিকের গায়ে দেবেন, চটপট ফুটো হয়ে যাবে। jali paratha বানাতে গেলে এই ধরনের একটা প্লাস্টিকের ছিদ্রযুক্ত কৌটো দরকার।
এদিকে গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর ন্যাকড়াতে একটুখানি তেল লাগিয়ে সেই ন্যাকড়াটা একটু তাওয়ার মধ্যে বুলিয়ে নিচ্ছি, জাস্ট একটু ব্রাশ করে নিচ্ছি। এখন এই কৌটোর মধ্যে ব্যাটারটা দিয়ে এইভাবে গোল গোল করে ঘুরিয়ে নিতে হবে। ব্যাটারটা দেওয়ার পরে এক মিনিট অপেক্ষা করলেই হবে, এক মিনিটের মধ্যেই কিন্তু পরোটাটা রেডি হয়ে যাবে। এই যে দেখুন, ওপরটা একটু হলদে টাইপের হয়ে গেলেই এইভাবে খুন্তি দিয়ে তুলে নিতে হবে। খুব কম সময়ে পরোটাটা রেডি হয়ে যায়। আমি আরও একটা করে দেখাচ্ছি। একটা পরোটা তুলে নেওয়ার পরে তাওয়াটার মধ্যে ওই ন্যাকড়াটা দিয়ে আবার একবার একটু বুলিয়ে নিতে হবে। কৌটোর মধ্যে আবার একটু ব্যাটার দিয়ে একই রকমভাবে ঘুরিয়ে আবার একটা পরোটা তৈরি করে নিলাম। দেওয়ার পরে মাত্র একটা মিনিট অপেক্ষা করলেই দেখবেন ওপরটা শুকনো হয়ে গেছে, আপনা হতেই ছেড়ে যাবে। খুন্তি দিয়ে এইভাবে ভাঁজ করে সাবধানে তুলে নিতে হবে। কেমন লাগলো আজকের এই রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।